নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আশা করি মন দিয়ে ভিডিওটা দেখবেন। এটা তো অনেকেই চেনেন যারা ভালোবাসেন কচুর লতি খেতে। আমি যেমন খুবই ভালোবাসি এবং আমার পরিবারের সকলেই ভালোবাসে। তো এই লতিরই আজকে একটা নতুনত্ব রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। তো লতিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। লতি কিন্তু আমি এখানে ভাপাবো না, ভাপালে কিন্তু লতি একদম গলে যায়, তো সেটা খুব একটা ভালো লাগে না খেতে। আর নিয়েছি আমি ঝিঙে আলু কেটে, আপনাদের কাছে আরও সবজি থাকলে আপনারা নিতে পারেন। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হলে আমি এখানে 4 টেবিল স্পুন মতন তেল নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে আমি গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। তো খুব গরম করার পর যখন ধোঁয়াটা মোটামুটি বন্ধ হয়ে যাবে ওঠা, তখন দিয়ে দিয়েছি আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু রাবারের মতো হয়ে যায়, তাই মোটামুটি একটু ভাজা হলেই যথেষ্ট, কাঁচা ভাবটা যেন না থাকে। দেখুন চিংড়ি মাছটা ভাজতে ভাজতে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। এবার কিন্তু আমি চিংড়ি মাছটা উঠিয়ে ফেলবো, আমার এটা আর ভাজা চলবে না। দেখুন এই জলটা যে বেরিয়েছে তেলের মধ্যে, এবার জলটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মানে তেলটা আর জলটাকে আলাদা করে ফেলতে হবে। এবার আমি দিয়েছি কালো জিরে, তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা। এটা এবার কিন্তু ভালো করে আমি নাড়তে থাকবো। দেখুন তেল কিন্তু আস্তে আস্তে উপরে চলে আসছে আর জলটাও মোটামুটি আমার কিন্তু মরে গেছে। কালো জিরেটাও ভাজা হয়েছে আর শুকনো লঙ্কাটাও কিন্তু, শুকনো লঙ্কাগুলোও আমার ভাজা ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কালো জিরে। দেখুন ওপরে কিন্তু তেলটা আস্তে আস্তে কি সুন্দর ভেসে আসছে, আর যে জলটা ছিল সেটা কিন্তু মোটামুটি একদম মশলার মতন কষানো হয়ে গেছে। জলের মধ্যে কিন্তু আপনারা সবজিগুলো দেবেন না। জলটা যখন একদম মরে তেল হয়ে যাবে, মানে মশলা যেটা হলুদ আর লবণ ছিল চিংড়ি মাছের গায়ে, সেই মশলাটা একদম যখন মানে জল সমেত যেটা দিয়েছিলাম ছেড়েছিল চিংড়ি মাছের গা থেকে, সেটা যখন একদম মরে যাবে তারপরে কিন্তু সবজিগুলো আপনারা দেবেন। দেখুন সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লতি।
দেখুন লতিও আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার অল্প লবণ দেব, কারণ যে কোনো জিনিস মজানোর জন্য লবণটাই দেওয়া হয়, খুব তাড়াতাড়ি মজে যায়। তো স্বাদ মতন আমি লবণ দিয়েছি, পরে যদি লবণের প্রয়োজন হয় তখন আবার আমি একটু চেখে লবণ দেব। এবার দিয়েছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকা খোলার পর কিন্তু দেখুন কত জল বেরিয়েছে। হ্যাঁ, এইভাবেই কিন্তু বারবার নেড়ে নেড়ে ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে যতক্ষণ না লতি আর সবজিগুলো সেদ্ধ হচ্ছে। আপনারা কিন্তু এর মধ্যে মিষ্টি কুমড়ো, পটল, যা সবজি আপনাদের ইচ্ছে, কাঁঠালের বিচিও দিতে পারেন। এখন তো খুব সুন্দর কাঁঠালের সময় চলছে। আর দিয়েছি স্বাদ মতো অল্প মিষ্টি, আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি 4টে হাতে ভেঙে। আপনারা বাটাও দিতে পারেন, কিন্তু আমি হাতে ফাটিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি একটা টমেটো। আবার কিন্তু নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই সময় কিন্তু আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। আর বেশি জলের মধ্যে রাখলে আবার লতিগুলো একদম ঘেঁটে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। দেখুন এই মুহূর্তে আমি দিয়েছি প্রায় 2 টেবিল স্পুন মতন কাসুন্দি। এটা কিন্তু সর্ষে বাটা দিয়েই বেশি ভালো হয় না, কারণ করতে পারেন আপনারা, কিন্তু কাসুন্দির মধ্যে তো অনেক কিছু দেওয়া থাকে, সেটার টেস্ট কিন্তু একদমই আলাদা হয়। আর এটা কাসুন্দিরই রান্না, তাই জন্য আমি বলবো এটাতে কাসুন্দি ইউজ করুন আপনারা। সর্ষে বাটা দিলে কিন্তু টেস্টটা অন্যরকম হবে। এবার একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে আবার কিছুক্ষণ একটু ঢেকে রাখবো যতক্ষণ না এই টমেটোগুলো একদম গলে যাচ্ছে। দেখুন ঢাকা খোলার পর আমি চিংড়ি মাছ যে ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। এখানে প্রায় 400 গ্রাম মতন আমি চিংড়ি মাছ নিয়েছি, ছাড়ানোর পর কিন্তু 400 গ্রাম।
এবার ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে। দেখুন, আমি কিন্তু সবজিগুলোর সাথে চিংড়ি মাছটা ভালো করে কষিয়েছি। কষানোর পর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। খোলার পর দেখুন এরকম পরিস্থিতিতে এসেছে। মোটামুটি কিন্তু আমার কচুর লতি হয়ে গেছে। খুব সুন্দর একটা রান্না, আপনারা অবশ্যই বাড়িতে করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু আর কিচ্ছু লাগে না। চলুন তাহলে পরিবেশন করি। দেখুন, আমার লতি চিংড়ি কাসুন্দী কিন্তু সম্পূর্ণভাবে রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেল আইকনটা টিপে দেবেন, তাহলে নতুনত্ব রান্না সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইলটি এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন তনুরুচি মুখার্জি নামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।